বন্ধুরা দেখো কত সুন্দর মানে মুচমুচে হয়েছে মিষ্টি কুমড়োর এই বড়াগুলো। আর খুব অল্প সহজেই কিন্তু তৈরি করা হয়ে গেলে একটা খেলে কিন্তু মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। আর কতটা মুচমুচে দেখো, আর ভিতরটা কতটা লবণীয় হয়েছে দেখতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আবারও তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মিষ্টি কুমড়োর একটা রেসিপি। তাই এই রেসিপিটা এত সুস্বাদু, খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। আর বিশেষ করে চায়ের সঙ্গে কিন্তু সন্ধ্যার সময় একদম জমে যাবে। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে ভিডিওটা স্কিপ করো না, দেখতে থেকো। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এইখানে কিন্তু আমি তিনশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো নিয়েছি। আর বন্ধুরা বিশেষ করে কুমড়োর কিন্তু আমরা অনেক কিছুই রেসিপি বানিয়ে থাকি। হ্যাঁ, তা আজকে তোমাদের একদম নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তা দেখো কুমড়োটা কিন্তু আগে আমি কেটে নেব ছোটো ছোটো করে। দেখো এই খোসাটাকে আমি একটু তুলে নেবো আগে। আর কুমড়োটা বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারবে কত সুন্দর মানে কালারটা দেখো। এই কুমড়ো কিন্তু যাই বানানো যাক না কেন খেতে খুব টেস্টি হয়। দেখো খোসাটা রাখলে হবে না, খোসাটাকে সম্পূর্ণ তুলে নিতে হবে। দিয়ে এইবার এইভাবে আমি ছোটো ছোটো করে পিচ করে নেব। কুমড়োটা কত সুন্দর কালারটা দেখো। দেখো এইটা খোসাটা তুলে নেব। আর বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু এই মিষ্টি কুমড়োর রেসিপি অনেক রকমভাবেই আমি তোমাদের তৈরি করে দেখিয়েছি, আর আজকে কিন্তু একদম আলাদাভাবে তৈরি করে দেখাবো। দেখো এখানে কিন্তু আমার অনেক কপিচ হয়ে গেছে, এটা কিন্তু রেখে দেবো, এটা আমার লাগবে না, কিন্তু এইটাতে কিন্তু হয়ে যাবে। বন্ধুরা দেখো এখানে কিন্তু উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। দিয়ে এই কড়াই আমি এখানে বড় চামচের এক চামচ মতো গোটা জিরে নিয়েছি, জিরেটা আমি ভেজে নেবো আগে। দেখো জিরেটাকে আমি ভেজে নেব, কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। আর এটা কিন্তু খুব কড়া করে ভাজবো না, সুন্দর একটা গন্ধ বেরোলেই কিন্তু আমি নামিয়ে নেব। একদম খুব হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমার জিরেটা ভাজা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়ে আছে। এবার নামিয়ে নেব। এবার এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা জল।
এই জলে দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো এখানে লবণ। দিয়ে এখানে পিচ পিচ করা কিন্তু কুমড়োগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে আমি একটু আগে সেদ্ধ করে নেবো বন্ধুরা। আমি এখানে ঢাকন না দিলেও হবে, কিন্তু সেদ্ধ হয়ে যাবে ঢাকন না দিলে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই কুমড়োর পিচগুলো আমি মোটা করে কেটে নিয়েছিলাম, কিন্তু অনেকটা দেখো নরম হয়েছে একদম। আরও কিছুক্ষণ একটু সেদ্ধটা হবে। পুরোটা আমি শুকনো শুকনো করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কুমড়োটা একদম পুরো গলে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। কিন্তু এইভাবে কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে যাতে জলটা যাতে না থাকে। এবার আমি এইটাকে নামিয়ে নেব। দেখো একটু ঠান্ডা করে নেবো এটা। বন্ধুরা, এখানে কিন্তু কুমড়োটাকে আমি সেদ্ধ করে একটু অল্প করে ঠান্ডা করে নিয়েছি, আর কিন্তু হালকা একটু গরমও রাখতে হবে। এবার এই কুমড়োটা কিন্তু মিক্সিতে পেস্ট না করলে হবে, একটা চামচের সাহায্যে আমি একটু ভালোভাবে মানে এটা মানে ভেঙে নেব। দেখো গরম আছে এখনও, এই চামচের মাধ্যমে কিন্তু এইভাবে আমি এইভাবে ভেঙে নেবো যাতে একদম মোম করে যাতে ছানা হয়। দেখো খুব সুন্দর হবে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। আর বন্ধুরা একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধটা করলে কি হয়, কালারটা খুব সুন্দর লাগে। এমনিতে কুমড়োটা খুব পাকা, তোমাদের কালারটা দেখলেই বুঝতে পারবে। আর একটু লবণ দিয়ে সেদ্ধটা করলে কিন্তু খুব তাড়াতাড়িভাবে কিন্তু সেদ্ধটা হয়ে যায় আর খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু কোনো মিক্সি লাগলো না খুব। দেখো একটা চামচের মাধ্যমে কিন্তু ভালোভাবে আমি এটা পেস্ট করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরো একদম আমি এটা চামচের মাধ্যমে কিন্তু কুমড়োটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর বন্ধুরা এখানে একটা গ্রেটার নিয়েছি, একটা ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলুটা আমি এইভাবে গ্রেট করে নেব, আর তোমরা কিন্তু হাত দিয়েও কিন্তু এটা মেখে নিতে পারো। এইভাবে গ্রেট করে নেব। দেখো সম্পূর্ণ আলুটা কিন্তু এখানে আমি গ্রেট করে নিয়েছি।
দেখো এইটাই অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করা আছে তবু আমি একটু লবণ দিয়ে দেবো, আলু আছে। আর এখানে নিয়েছি এই চামচের এক চামচ মতো সাদা তিল, তোমাদের হাতের কাছে না থাকলে না দিতে পারো। আর এখানে নিয়েছি এই চামচে হাফ চামচ মতো কালো জিরে। আর বন্ধুরা এই এখানে এক চামচ মতো আমি গোটা জিরে আগে ভেজে নিয়েছিলাম, এই জিরে ভাজাটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, আমি দিয়ে দেবো। আর এখানে দেবো বড় সাইজ একটা পেঁয়াজ কুচানো, আর দেবো সবশেষে ধনে পাতা কুচানো। আর এখানে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচানো, ঝালটা তোমরা তোমরা বুঝে দিতে পারো। দিয়ে এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নেব। দেখো বন্ধুরা এখানে যে জিরেটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি এইটা দিলেই কিন্তু একদম যথেষ্ট, কিন্তু এখানে কোনো আর মশলা না ব্যবহার করলেও কিন্তু হবে বন্ধুরা। এবার এখানে দেবো এই চামচে দু চামচ মতো বেসন। বেসনটা দিয়ে আমি এইভাবে মেখে নেব। আর তোমরা বেসনের পরিবর্তে কিন্তু এখানে চালের গুঁড়োও দিতে পারো। দেখো বন্ধুরা এখানে মনে হচ্ছে যেন এখনো দু চামচ মতো লাগবে বেসন, কিন্তু আগে এইভাবে হাত দিয়ে মেখে নিয়ে তবেই কিন্তু বেসনটা দিতে হবে। কিন্তু এখানে জল দিলে কিন্তু এটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা এখনো কিন্তু এটা পাতলা আছে, আমি আরও দু চামচ মতো এতে বেসন দিয়ে দেবো। দেখো কিন্তু ভালোভাবে আমি এটা মেখে নিয়েছি। এবার দেখো বন্ধুরা এখানে কিন্তু আমার পারফেক্ট তৈরি করে নিয়েছি এখানে। এইবার এটা আমি রিফাইন তেলে কিন্তু ভেজে নেব, আর তোমরা সর্ষের তেলেও কিন্তু ভাজতে পারো। তার জন্য এদিকে আমি কড়াইয়ে কিন্তু গরম করে নিয়েছি। দেখো এদিকে কিন্তু কড়াইটা গরম করে আমি রিফাইন তেলটা আমি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুব অল্প তেলে কিন্তু ভাজা হয়ে যাবে। দিয়ে এইবার এইখানে এইভাবে আমি একটু হাত দিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নেব এইভাবে, তাহলে কি দেখতে ভালো লাগবে।
দেখো পরপর কিন্তু সবগুলো আমি একই প্রসেসে দিয়ে দেবো। আর খুব অল্প আছে বন্ধুরা, এটা ভাজতে হবে। দেখো এই চার পিস আগে আমি ভেজে নেবো, বাকি পরে আবার দেবো। দেখো এখানে কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এইবার এইভাবে উল্টিয়ে নেব। আর খুব আস্তে আস্তে কিন্তু বন্ধুরা জাল দিতে হবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমি এই বড়াগুলো, কুমড়োর বড়াগুলো কিন্তু দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। আর সুন্দরভাবে কিন্তু অল্প তেলেই বন্ধুরা দেখো ফুলে গেছে, দেখলে তোমরা বুঝতে পারবে। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। বাকিগুলো কিন্তু একই প্রসেসে আমি ভেজে নেব। একটু এভাবে হাত দিয়ে কিন্তু চেপটা করে দিলে কিন্তু হয়ে যাবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু সব বড়াগুলো আমি ভেজে নিলাম। দেখো এখনও কিন্তু তেল রয়ে গেছে, এই তেলেই কিন্তু আমার দুইবারে কিন্তু সবগুলো ভেজে নিলাম। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে, খুব অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে গেল। দেখো সুন্দরভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি, খুব অল্প আছে। বন্ধুরা দেখো কত সুন্দর মানে মুচমুচে হয়েছে মিষ্টি কুমড়োর এই বড়াগুলো। আর খুব অল্প সহজেই কিন্তু তৈরি করা হয়ে গেলে। একটা খেলে কিন্তু মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। আর কতটা মুচমুচে দেখো, আর ভিতরটা কতটা লবণীয় হয়েছে দেখতে।
বন্ধুরা দেখো এখানে মিষ্টি কুমড়োর বড়া কিংবা ফুলুরি বলতে পারো, কিন্তু খুব সুন্দর মুচমুচের কতটা লবণীয় হয়েছে দেখো প্রতিটা কিন্তু বড়াই। কিন্তু এইটা তোমরা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে কিন্তু করে খেতে পারো, আর এটা কিন্তু ডাল ভাতেও খাওয়া যাবে। তাহলে দেখো খুব সহজ পদ্ধতিতে কিন্তু মিষ্টি কুমড়োর রেসিপিটা বানানো হয়ে গেল। তা তোমরা একবার হলো বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার এই মিষ্টি কুমড়োর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।